নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো মঙ্গল কেতুর একক যোগ, সেটা শুভ না অশুভ সেই নিয়ে কথা বলবো। 7th June 2025 মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে, কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে এবং এখানে 28 July 2025 পর্যন্ত থাকবে। সকাল 6টা 25-এ প্রবেশ করবে, 28 July 2025 পর্যন্ত এখানে থাকবে। মঙ্গল অগ্নিকারক গ্রহ, এর প্রতীক হচ্ছে আগুন, যুদ্ধ, ফায়ার। এবং সিংহ রাশিতে যে প্রবেশ করছে, সিংহ রাশির তত্ত্ব অগ্নিতত্ত্ব, আগুন। অন্যদিকে থাকছে ছায়াগ্রহ কেতু। কেতু এবং মঙ্গলের অশুভ, এটাকে দোষ বলা হয়। মঙ্গল কেতুর একটা অশুভ দোষ, মঙ্গল কেতুর দোষ, এই যোগ কিন্তু দোষ হিসাবে দেখা যায়। বড় ধরনের বিপত্তি, দুর্ঘটনা, শত্রুতা, বিবাদ, অস্ত্রোপচার, রক্তপাত, রক্ত রিলেটেড ইনফেকশন, মামলা মকদ্দমা, এই সব মঙ্গলের থেকে পাওয়া যায়। এইগুলোর থেকে কিন্তু বিশেষভাবে ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, শত্রুতা বৃদ্ধি সম্ভাবনা থাকছে। অন্যদিকে ছায়াগ্রহ কেতু এবং যে কোনো জায়গা থেকে একটা হিডেন ব্যাপার থাকে, গুপ্ত ব্যাপার থাকে, বাধাকারক কেতু, নৈসর্গিক অশুভ গ্রহ কেতু। মঙ্গল কেতুর এই যোগ বড় ধরনের বিপত্তি। শুধু তাই নয়, কুম্ভ রাশিতে রাহু থাকাতে রাহুর সপ্তম দৃষ্টি থাকছে মঙ্গলের ওপর। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের ঘর এবং রাহুও বায়ুতত্ত্বকে নির্দেশ করে। রাহুর মধ্যে বায়ুতত্ত্বের প্রাধান্য বেশি। বায়ু রিলেটেড সম্পর্কিত অঘটন বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে। সম্পর্কে পঞ্চম ঘর রিলেটেড প্রেমজ সম্পর্কে বাধা থাকছে, সহকর্মীর সাথে অমিল থাকছে, কনফ্লিক্ট থাকছে। লিডারশিপ, যারা বড় বড় লিডার বা পলিটিশিয়ান, তাদের নানা ধরনের নিজেদের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব থাকবে। খেলাধুলো সম্পর্কিত কোনো ধরনের অশুভ প্রভাব থাকবে। এইসব থাকছে মঙ্গল কেতু সংযোগে। এই জায়গা থেকে প্রত্যেক রাশি কী ধরনের ফল পাবেন সেই সম্বন্ধে বলবো। মেষ রাশির মঙ্গল হচ্ছে লগ্নপতি এবং অষ্টমপতি। মেষ রাশির কিন্তু শারীরিক সমস্যা আসার বিশেষ সম্ভাবনা থাকবে যে কোনো জায়গা থেকেই। কোনো ধরনের কাটাছেঁড়া দুর্ঘটনার থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। শত্রুতা বৃদ্ধি, শত্রু জাতকের হানি করার চেষ্টা করবে এবং কম্পিটিশান লেভেলে মারাত্মক ধরনের কম্পিটিশান থাকবে। জবের সেক্টরে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, তার কারণ সেখান থেকে কোনো ধরনের বিবাদ, মনোমালিন্য, সহকর্মীর সাথে মনোমালিন্য, বসের সাথে মনোমালিন্য এগুলো থাকবে। লিডার কোনো জায়গা থেকে নেতৃত্ব করার যোগ থাকলে সেখান থেকে বিপত্তি যোগ থাকছে। খেলাধুলায় সাবধানতা অবলম্বন করতে হবে। হাড় ভেঙে যাওয়া এগুলোর থেকে কিন্তু কোনো ধরনের ইনফেকশান চলে আসা এগুলোর থেকে সাবধানে থাকতে হবে। তার কারণ অষ্টম ঘর সবসময় বিপত্তি, কাটাছেঁড়া এগুলোকে বিশেষভাবে নির্দেশ করে। বৃষরাশির দ্বাদশপতি চতুর্থে এই সঞ্চার হচ্ছে। মেন্টাল স্টেবিলিটির অভাব থাকবে, মানসিক দুশ্চিন্তা থাকবে, মন অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে, মামলা মকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে গৃহ সম্পত্তি নিয়ে কোনো ধরনের মামলা হওয়ার সম্ভাবনা থাকছে। মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, এগুলো থাকছে বৃষরাশির জন্য। মিথুন রাশি একাদশপতি তৃতীয় সঞ্চার হচ্ছে, ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে। কোনো কাজ যেটা ভাবছেন সাকসেস হবে সেটা অনেক কষ্ট করতে হবে, মনের কোনো আশা পূর্ণ হলো, কিন্তু সেখান থেকেও দেখা যাবে যে কোনো ধরনের বা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে মিথুন রাশিকে। প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, সহকর্মীর সাথে ভালো রকম সম্পর্ক রাখার চেষ্টা করুন। পরাক্রম বৃদ্ধি পাবে, কিন্তু সেই পরাক্রম অত্যধিক না হয়ে যায় সেদিকে অ্যালার্ট থাকতে হবে, সেখান থেকে ক্ষতির সম্ভাবনা থাকছে। যোগাযোগের সমস্যা থাকছে। কর্কট রাশির দশমপতি দ্বিতীয় সঞ্চার হচ্ছে, অর্থ খরচের যোগ থাকছে, অর্থ আসলেও সেটা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোনো সিক্রেট কারণের জন্য বা আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যেতে পারে এবং যতটা আশা করেছিলেন যে এই জায়গা থেকে কর্মের জায়গায় একটা বৃদ্ধি বা কর্মের জায়গাটা কোনো ধরনের সফলতা, সেটার কিন্তু মাত্রা খানিকটা কমবে। চেষ্টার রেজাল্ট সবসময় ভালোই হয়, কিন্তু সেখান থেকে অনেক কষ্ট করে কিন্তু এগোতে হবে এবং সেখান থেকে শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। পলিটিক্স, অফিস পলিটিক্স মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। কথাবার্তার মধ্যে মনের কোনো অভিমান বা কোনো ধরনের কথা বলে ফেলার জন্য পরিবারে কোনো অশান্তি আসতে পারে, কোনো ধরনের শারীরিক অসুস্থতাও বৃদ্ধি পেতে পারে। খাদ্যদ্রব্য গ্রহণের ক্ষেত্রেও কোনো ধরনের অসুবিধা বা অসুস্থতার সৃষ্টি হতে পারে। সিংহরাশির নবমপতি লগ্নে সঞ্চার হচ্ছে। সিংহরাশি যেহেতু অগ্নিতত্ত্বের ঘর এবং মঙ্গল অগ্নিতত্ত্ব কারক গ্রহ, অগ্নিকারক গ্রহ, রাগ বা ক্রোধের প্রাবল্য বৃদ্ধি পাবে এবং সেখান থেকে শারীরিক অসুস্থতা বৃদ্ধি, শত্রুতা বৃদ্ধি, পিতার সাথে কোনো কারণে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে এবং ভাগ্যের ফুল সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পাবেন না। কন্যা রাশির অষ্টমপতি দ্বাদশে সঞ্চার হচ্ছে। কন্যা রাশির শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, হসপিটালাইজেশনের যোগ থাকছে, অর্থ খরচের যোগ থাকছে, বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকছে। যাতায়াতের ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধার পড়ার সম্ভাবনা থাকছে কন্যা রাশির জাতক জাতিকাদের এবং পরিবার থেকে দূরে যাওয়া এইসব থাকছে কন্যা রাশির জন্য। আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকছে। হিডেন সাবজেক্টের ওপর কোনো রিসার্চ আপনাদের এই সময় ভালো হবে। তুলা রাশির সপ্তমপতি একাদশী সঞ্চার হচ্ছে। ফ্যামিলির সাথে বা পার্টনারের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, সেখান থেকে অবনতি ঘটার সম্ভাবনা থাকছে। মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, সেখান থেকে বড় ধরনের কোনো ঝামেলা, পারিবারিক ঝামেলা আসার সম্ভাবনা থাকছে। বড় ভাই বোনের সাথে ঝামেলায় জড়িয়ে যাওয়া বা কথা কাটাকাটি, তাদের সাথে মতের অমিল হওয়া, এটা কিন্তু দেখা যাচ্ছে তুলা রাশির জন্য। পার্টনারের সাথে পার্টনার চুজ করার সময় ভীষণভাবে অ্যালার্ট থাকবেন, পার্টনার সঠিক কিনা সেটা দেখবেন, বিজনেসের প্রফিট ঠিকমতো হচ্ছে কিনা সেটাও কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখার প্রয়োজন আছে। সেই দিকে কিন্তু ভীষণভাবে অ্যালার্ট থাকতে হবে। চোখ বন্ধ করে ছেড়ে দিলে হবে না, কারোর ওপর অন্ধবিশ্বাস রাখতে পারবেন না এই ক্ষেত্রে। এবং যারা নিজস্ব পেশায় জড়িত আছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কোনো ধরনের মামলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ইনভেস্টমেন্টে বিশেষভাবে সতর্কতার প্রয়োজন আছে। বৃশ্চিক রাশি লগ্নপতি ষষ্ঠপতি দশমে সঞ্চার হচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকবেন। শত্রুতা বৃদ্ধি, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি, পলিটিক্স, অফিস পলিটিক্সের পাল্লায় পড়তে পারেন। শারীরিক সমস্যা বৃদ্ধি, মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং শ্বশুর বাড়ির থেকে কোনো ধরনের সমস্যা আসার বিশেষ সম্ভাবনা থাকছে। তবে জবের সেক্টর আপনাদের জন্য আশামূলক ভালো থাকছে, কিন্তু ওই একটা দিকে অ্যালার্ট রাখবেন, শত্রুতা বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি এবং প্রচুর পরিশ্রম করতে হবে আপনাদের এই সময়। ধনুরাশির পঞ্চমপতি নবমে সঞ্চার হচ্ছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে, শারীরিক অসুস্থতা থাকছে এবং সেখান থেকে রোগ মুক্তির চিন্তা থাকবে বিশেষভাবে।
ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তা ভালো সময় আসছে। বিশেষ করে যারা প্রেমজের সম্পর্কে যারা জড়িত আছেন তাদের কিন্তু বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে, সময় ভালো যাবে না। ভাগ্যের ফুল সাপোর্ট এ সময় আপনারা পাবেন না। পিতার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে বা পিতার সাথে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে এবং পরিবার থেকে দূরে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং দূর ভ্রমণ যোগও থাকছে ধনুরাশির ক্ষেত্রে। মকর রাশির চতুর্থ পতি অষ্টমে সঞ্চার হচ্ছে। মায়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, অসুস্থতা বৃদ্ধি পাবে। অকস্মাৎ কোনো ঘটনা ঘটে যেতে পারে। এমন ঘটনা ঘটল যেটার জন্য আপনারা প্রস্তুত ছিলেন না। আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাওয়া বা সেখান থেকে আগ্রহ বৃদ্ধি, এটা হবে মকর রাশির জন্য। পরিবারে কথা থেকে কোনো ধরনের সমস্যা আসতে পারে, পারিবারিক সমস্যা আসতে পারে, শ্বশুরবাড়ির ফ্যামিলি থেকে কোনো ধরনের সমস্যা আসার সম্ভাবনা থাকছে। বাড়ি গাড়ি এই সময় পারচেস করতে পারবেন, কিন্তু সেখান থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। অনেক ধরনের সমস্যা আসার সম্ভাবনা থাকছে শ্বশুরবাড়ির থেকে এবং মায়ের শারীরিক অবস্থা বা শারীরিক সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। শ্বশুরবাড়ির পরিবারে কোনো সমস্যা থেকে, শ্বশুরবাড়িতে কোনো কথার থেকে ঝামেলা সৃষ্টি হতে পারে। আনএক্সপেক্টেড কোনো ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা নেগেটিভ ঘটনা হওয়ারই সম্ভাবনা বেশি থাকছে। তবে হিডেন সাবজেক্ট বা স্পিরিচুয়ালিটির দিকে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি গাড়ি পারচেস করা হয়তো এই সময় করবেন, কিন্তু সেখান থেকে কোনো ধরনের ভুল ত্রুটি বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। মনের মতো রেজাল্ট পাওয়াতে বাধা সৃষ্টি হবে। কুম্ভ রাশির তৃতীয় পতি সপ্তমে সঞ্চার হচ্ছে। স্বামী স্ত্রীর সাথে কোনো ধরনের ঝামেলা, সেটা অনেক সময় আপনারা বুঝতেই পারবেন না কিসের জন্য হচ্ছে, মতের মিল না হওয়া, এটা হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হবে। যারা বিজনেস করছেন, বিশেষ করে পার্টনারশিপের বিজনেস করছেন, বিশেষভাবে সচেতন থাকবেন। কোনো ধরনের বড় ধরনের ক্ষতি হয়ে যাওয়া, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। শ্বশুরবাড়ির থেকে পারিবারিক কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকছে। যাদের হার্টের সমস্যা আছে তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। হাড়ে কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। মীন রাশির দ্বিতীয় পতি ষষ্ঠে সঞ্চার হচ্ছে। আর্থিক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ চিন্তা বিশেষভাবে আপনাদের আলোড়ন তুলবে।
প্রতিযোগিতামূলক পরীক্ষায় কম্পিটিশন লেভেল হাই থাকবে এবং সেখানে প্রচুর পরিশ্রম করতে হবে, শত্রুতা বৃদ্ধি হবে। জবের সেক্টর ভালো থাকলেও সেখান থেকে অফিস পলিটিক্স বা শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে এবং মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। মঙ্গল এবং কেতুর যে সংযোগ, এটি কোনো যোগ না বলে এটিকে দোষ বলাই ভালো। এই সঞ্চারে আপনার বিশেষভাবে সূর্য মন্ত্র বা সূর্যকে জল দান করলে বিশেষভাবে সুফল পাবেন।
আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।